লাইটটা ঘুরে আসছে কেন আমার ক্যামেরাটা বুঝতে পারছি না।
আকাশের ওয়েদার খারাপ।
তা বলে তখন তো বেশ ভালোই আসলো।
হ্যাঁ,
ও আমার ফোনটা ধরাটা উল্টো হয়েছে। এই যে লাইভটা
তা সকালে আমরা দুপুরে যেটা করছিলাম, ছিনালি করছিলাম।
বলেছিলাম যে গঙ্গার জল বাড়ছে, তোমাদেরকে দেখাবো গঙ্গার জল কি হারে বাড়ছে। এই যে গঙ্গার জল বাড়ছে, তুমি কিছু বলতে চাও?
তা দেখো,
না, ওই সকালে বলছিলাম দেখাবো, তাই আসলাম। গঙ্গার জল দেখা ঘুরিয়ে কেমন বেড়েছে।
অবশ্যই, কেন না।
এখনো কোনো বোকাচোদা দেখছে না।
গাল দিও না, অতিথি আপ্যায়ন।
এই যে গঙ্গার ধারে গঙ্গা দেখো, এই পোকাচোদা বিড়ি খাচ্ছে।
তো এখানে টাইমের গুত্তা মেরে দিচ্ছে। চ এবার চ, এসে যা।
দেখ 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 কুমিরের বাচ্চা দেখ। চ চ চ হাদা
আজকে আমরা জল দেখতে এসেছি, আর এই বুকাচুদা বলে নাকি নিউ দীঘায় ঘুরতে এসছি বাড়া। তা চলো আবার হোলের বাচ্চাগুলো দেখো।
শোলে শোলে হলে না। এই এখানে রাস্তা শেষ হয়ে গিয়েছে, আর আমরা কোথায় গিয়ে ছিলাম মারছিলাম।
শোল খাও হোল বাড়াও, শোল খেয়ে হোলে জল করো।
তো দেখতেই পাচ্ছ চারিদিকে জলে জল।
টুপি দিয়ে রুটি খাচ্ছি,
এই ভিডিওটা আসতে চলেছে, আমি ভিডিওটা বানিয়েছি। এই যে দেখো বলতা ভ্যান ভ্যান করছে গঙ্গার ধারে, গঙ্গার জল বাড়ছে,
হু করে জল ঢুকছে।
হু হু করে জল ঢুকছে। এই এক্ষুনি দেখলাম এই জায়গাটা জল ছিল না এখন। দেখ এই এখানে যদি একটা মাছের বাচ্চা থাকতো না, ধরে নিতাম। তো আমাদের লাইফে কে
সন্ধ্যে ঘরে ঘরে ঝিঝি ঝিঝি টর্চ লাইট নিয়ে আসতে হবে।
দিয়ে এ আমি তো লাইভটা ইয়ে করলাম, পাবলিক করলাম।
মাছ
এ তোর কাছে ফোন আছে? দেখ তো লাইভটা পাবলিক আছে না আনপাবলিক আছে।
বালছে এখান থেকে।
আমার কাছে তো ফোন আছে, আমি দেখছি লাইভটা পাবলিক আছে না আনপাবলিক আছে। ফেসবুক
ছোট গা গান মারাবা ঘটি হারাবা।
না না, কিসের আওয়াজ?
টিপির টিপির জলে মাঝে কাজ কি
সাপে ব্যাঙ ধরেছে না।
ধরুক,
দাদা আমাকে সাইকেল দেন, আমি চালিয়ে যাই।
দিয়ে বা সাইকেল চাকা ঠিক রাখতে পারবি না কো?
আমি চালিয়ে যাবো এইখানটা থেকে।
পারবো পারবো, দেন।
এ হাদা না, এ হাদা না, আমি তোর পেছনটা ধরে যাবো, আমি সাঁতার জানি না।
সাইকেল আমাকে দে বাড়া, আমি পারবো না। সাইকেল দে,
দুব্ব এই একজন আমাদের লাইভটা দেখছে
সাইকেল দে বাড়া
ছোট গা সে জায়গা তুমি এখানে দাঁড়াও, আমি সাইকেলটা চালিয়ে ওই পার দিয়ে আসি।
দিয়ে।
একটা 6 টাকা দেবো।
আমাকে দে, আমি চালিয়ে নিয়ে যাবো। সাপ আছে ওখানে,
হ্যাঁ আমি, তোমরা দাঁড়াও, আমি আসবো তবে।
আমি তাহলে চেপে যাবো।
হ্যাঁ আমি রানিং আসতে পারবো নাকি?
আমি চেপে যাবো, আমাকে নামিয়ে দিয়ে চলে আসবি। দাঁড়া,
এই বোকাচোদা এক্ষুনি জ্বর থেকে উঠলো, আর ওরা ও এখন জলে খেলা মারাচ্ছে।
এবার তুলবো শটটা।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে,
দেখো বন্ধুরা, আমরা জলে খেলা করছি আজকে। এই দেখো
পুরো লাইভ চলছে, লাইভ শর্ট নয় রে, লাইভ।
প্যান্ট ফ্যান্ট সব ভিজে গা হয়ে গেছে।
কেল্লা চুদ্দা বাড়া, এই বাড়া জ্বর থেকে উঠলো, হাসপাতাল থেকে বাড়ি আসলো, আর বাড়া ও জলে খেলা মারাচ্ছে। আমাদের তিনজনা
সাইকেল ধুয়ে ফেলেছি,
তিনটে ভিউয়ার্স আমাদের এখনো মানে ইয়ে লাইভটা দেখছে। তা বলতে চাইছি কোথা থেকে দেখছো?
সাইকেল আজকে আমি ধুয়ে ফেলেছি।
বোকাচোদারা চলে গেল, ভালো লাগছে না হয়তো আমাদের লাইভটা।
ভাগ বুকাচুদা,
ও ল্যাংটা ভিডিও দেখবে সব গুদমানি ভাইরা।
বড় বড় বৌদিদের দুধ দেখবা।
এ দা, এ হাবা, আমার কাছে আয়,
এই দেখো আমার কাকা হেঁটে বেড়াতে পারছে না।
আমার কাছে আয়, কি দরকার আছে,
এ বাবা আমার পায়ে কি জড়িয়ে গেছে।
মরে যাবি তো, কি দরকার আছে? এই যে জলে, এ দাঁড়া বাড়া ধরি।
রাত সময় কিন্তু এতটা জল ছিল না
এ হ্যাঁ তা ঠিক, তা ঠিক, পায়ের পাতা ডুবছিল না। আর এখন এ আদা আসতে চ, আসতে চ।
সত্যি, সাইকেলের সামনে চাকা এত ডুব ছিল না, চাকা অত ডুব ছিল না।
হ্যাঁ এ তাহলে জল কিন্তু হু হু করে পাচ্ছে, হু হু করে। এ আসতে চ। এই যে গঙ্গার ধার দেখতেই পাচ্ছ, গঙ্গার জল বাড়ছে।
হেভি আনন্দ লাগছে, কিন্তু আমি গাড়ির তলায় জল ফেলিনি তো, তাই আনন্দ লাগছে।
হ্যাঁ
যেদিন গাড়ির জলে জল ফেলবে আমাদের, সেদিন বুঝতে পারবে লাইফ আর চিন্তা হবে না।
সেদিন ওই
সেদিন গাড়ির তলায় জল দিয়ে ছুটে ছুটে করছে।
লাইভ লাইভ ছিল তো, মানে খিচুড়ি খাবে শুধু। এ দাঁড়া বাড়া, আসতে চ।
এই স্রোতটা কে কে উপভোগ করছো? সবাই দীঘায় গিয়ে আনন্দ নিচ্ছে, একবার দেশে একবার আনন্দ নিচ্ছে,
হ্যাঁ দীঘা যাওয়া লাগবে না,
নিজের দেশে যে আনন্দ।
আনন্দ দেশেই হবে, খালি টাইম আসতে দিতে হবে।
তো সাইকেল আমি ধুয়ে ফেলেছি গঙ্গার জলে, দেখেছো কুক কুক করছে।
তা আমরা লাইভটা চালাচ্ছি সমুদ্রগড় থেকে। সমুদ্রগড়ের ওই যে ইয়ে টাওয়ার গুলো, এই টাওয়ার দেখাতে পারছি না তো, ঘুলা আসছে, ভালো ক্যামেরা নয়।
আর ওই লোকটা দেখো কেদারনাথে উঠে বলে একটা লাঠি নিয়ে নিয়েছে।
ও আকাশে সেই মেঘ, সেই মেঘ।
মেঘ না, এটা জল জল।
আমি চাই 3-4 দিন আরো বৃষ্টি হোক।
যদি এখন আমি একটা ধারে শোল দেখতে হয়, সাইকেল ফেলে দিয়ে শোল ধরবো। দিয়ে শোল মাছটাকে কষাতে হবে, দিয়ে বাংলা মদ দিয়ে খেতে হবে।
কিন্তু বোকাচোদা মাতাল। কিন্তু একটা কথা কি বলতো, কই মাছ, কই মাছ উঠা দরকার।
কিন্তু মানে
কই মাছ কিন্তু ড্যাঙায় থাকে, ড্যাঙায় চলে আসে।
অরিজিনাল শিলিগুড়ি যাবে?
না হ্যাঁ
কোথায় যাবো? কোথায় যাবে বলছিলি?
এ লাইভ চলছে
তোমার মালদা
মালদা।
আমানতে।
বাল আনতে।
হ্যাঁ বোকা চুদা মারা গায়ে মারা কাদা দিচ্ছে।
মালদা ভুল বিখ্যাত আছে না?
এ আমাকে আর রাজাকে এখনো ধরেনি কো, বাকি আছে আমরা দুজনা।
ওই দেখো কেলি গেছি ডাক্তার।
টিপি টিপি জলে মাঝে কাদা হয়েছে, মাঝে না এখন পুরো উঠান কাদা হয়ে গেছে।
আরে গাছটা সরাও,
ওহে বিহাই
ঝিরি ঝিরি জল পড়েছে।
কিছু পেয়েছে মাথা বলে কয়েকদিন।
কিছু পেলে? এই যে গঙ্গার জল রাস্তায় ঠেলে দিয়েছে।
এখন পাট ছড়াচ্ছে সকালবেলা,
পাট ছাঁচছে সকালবেলা, আর আমরা ছিনালে মারছি বৈকালবেলা।
আমরা কালকে সকালেও আবার আসবো।
ওই যে গঙ্গার ওপার, গঙ্গার স্রোত দেখতেই পাচ্ছ কি আরে।
ওই দেখো কটা গুদমানের ভাই, দেখো মাঝখান দিয়ে নৌকা চালিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এ হ্যাঁ, ওরা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরছে। আমরা ওইখানে গিয়েছিলাম কিন্তু সেই ভিডিওটা করতে।
হ্যাঁ তাই এইগুলো দেখুন বালিতে লোড হয়ে গেছে, সমান হয়ে গেছে সব।
এই যে গঙ্গাধার, এ ভিউয়াররা আসছে, দেখছে, পালাচ্ছে। গঙ্গাধারটা কি ভালো লাগছে না নাকি?
তার মানে বোকা চুদাতে হোলের তলায় জলে সব ঢেকে গেছে।
হ্যাঁ এটা ঠিক, যারা দেখছে তাদের এখনো জল ঠেকেনি কো, দেখে মজা নিচ্ছে। আর যাদের ঠেকে গেছে তারা কিন্তু আর দেখছে না কো, তারা মনে মনে ভাবছে হ্যাঁ আমাদের তো তলায় জল ঠেকেই গেছে।
কদিন আগে আমাদের পাশের একটা ছোট্ট গ্রাম ছিল, সেই গ্রামে হোলের তলায় জল ঢেকে গেছিল, দিয়ে কেলাকেলি লাগিয়ে পথ অবরোধ করে দিয়েছিল রাস্তা।
এই বলে না,
ওরা নিচে নামছে, দেখছে, গেট খুলে দিয়েছে মনে হয়।
এই গেট খুলে দিয়েছে, যাবি?
আমরা এখন ওই জেটিতে যাবো।
চলো
যেটা যাবি?
হ্যাঁ
ভেতর দিয়ে যাওয়া যাবে রাস্তাতে?
হ্যাঁ
চলো দেখা যাক।
হ্যাঁ চ, ভেতর দিয়ে রাস্তা আছে, এখানে থেকে ওখানে গেলে বেশি এনজয় পাবি।
এনজয়। হ্যাঁ পোঁত মারতে এসছিস নাকি যে এনজয় করবি?
হ্যাঁ বলছি ভেতর দিয়ে রাস্তা আছে। হ্যাঁ
এ একটা কথা কি বলতো হাদা, এদিকে যদি মাছ চলে আসে না তাহলে কিন্তু যাবার রাস্তা নেই,
কি? হ্যাঁ এটা ঠিক।
পাটকাঠি দিয়ে জাম। এ আছে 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 রে,
ওই
হ্যাঁ ভাড়া
হ্যাঁ রে আছে।
ওই বালতিনের কথা বলছি না।
আবার বলে আছে, আমি দেখলাম এখন এখানে।
যাবে ধন দেখে সব সব কুক্কা।
কেলাবে, যার পাট কাটে সে কেলাবে। এত জল বাড়লো, একটা মাছও ডেঙায় আসলো না।
ওই দেখো মোষ চড়াচ্ছে।
এবার আয়, গাল খাবি না, গাল খাবি, আইবে।
জল হু হু করে বাড়ছে।
হ্যাঁ, তখন কিন্তু এখানে দেখলাম না, এখানে পাটকাঠি ফুটে। চ, কালকে সকালবেলা আসবো। চ।
গা ধোয়াবে, আমরা কি করে যাবো তাহলে? এক সাইড করেছ।
এ গুতাই দিবা না তো? হাতা গুথাই দিবে না তো? হাতা তোর মাসি কিন্তু ওই পেছনেরটা।
আমি বলি কি ওরা আসুক, এই ফাঁকে দাঁড়িয়ে থেকে যা।
না না, কিছু বলবো না, চ।
দাঁড়িয়ে যায়, ওদের রাস্তা ক্লিয়ার হয়ে যাক।
আমি আবার লাল খয়েরি পরে আছি তো, দেখে না গুতাই। আমার কাজ করে
ওরে বাবা রে, মানে ওকে ওকে ছেড়ে দিয়ে আবার আমাকে ধরবে। কে রে? আমাদের বাড়ি ঘোষ না? মা
এই দেখো ফড়িং উঠছে, গঙ্গা ফড়িং,
ফড়িং উঠছে মানে বৃষ্টি হবে।
গঙ্গা ফড়িং উঠছে।
বোকা চোদা, গঙ্গা ফড়িং এখনো।
না এগুলো বাল কিচির মিচির করছে, কিচির মিচির কিচির মিচির।
গুদ মারিয়েছ বোকা চোদা গুলো সব, সব বোকা চোদা তোরা, তোরা সব বোকা চোদা, তোরা সব বোকা চোদা, তোরা সব বোকা
ওই ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে, ট্রেন।
বোকা চোদা।
আবার ট্রেন, আবার ট্রেন, ট্রেনে চাপো আর সোনা গাছে থেকে ঘুরে আসো।
ঘুষে না তেরা তবা তবা তবা।
কোথা থেকে?
লোহা গেছে, লোহা গেছে।
লোহা গাছে, লোহা গাছে।
আর
আমি এত বড় ভিডিও আমার ফোনে রাখতেও পারবো না গো, আর দেখাতেও পারবো না জলের ইয়ে।
সাইকেলটা না আনলে সাইকেল
11 মিনিট হয়ে গেল, আমরা ওইখান থেকে এই অবধি আসছে। তো এখন লাইভটা কেটে দেবো।
হ্যাঁ।
এখন লাগতে কেটে দে, আবার ওদিকে কি করবি? ফালতু ফোন ধরে থাকতে হবে না, ছেলেপেলে বোকা ছিল।
হুম।